তো দেখো আমার দেওর এই যে সিকিম গিয়েছিল বলেছিলাম তো তোমাদেরকে, আর ওখান থেকে এই যে আমার জন্য একটা শাড়ি, মা আমার শাশুড়ি মায়ের জন্য আমার জন্য দুটো শাড়ি এনেছে, তো আমি এটা নিয়েছি। দেখো শাড়িটা এরকম, আর এর উল্টো দিকটা এরকম সাদা, মানে বিছানার চাদরগুলো যেরকম হয় আর কি, পিছন দিকটা সাদা আর সামনের দিকটা প্রিন্ট করা, তো সিল্ক কাপড়ের। তো এটা সিকিমের শাড়ি। আর এখানে দেখো নতুন বউ এসেছে, যার কারণে বরণ করা চলছে, বরণ ডালা নিয়ে সকলে রেডি হয়ে গেছে।
মেয়েদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রায় রায়।
হ্যাঁ, ওরা কারা? হ্যাঁ,
বাবা, এটা তোকে দাঁড়াতে হবে এর ওপরে।
হ্যাঁ মরে গেছে নাকি?
না না, এই যে জলটা একটু ইয়ে তো মানে কম
জল কম তো,
ও আর একটু জল দিয়ে দাও না,
বলে ওই জন্যে। ও তো শুয়েই পড়েছে।
গরমে
হ্যাঁ হ্যাঁ
ওর হাল খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এইটা দিয়ে এখানটায় দাও। হ্যাঁ, ফুট ধরেছে, ফুট ধরেছে।
এইটা হতে দেরি হয়, আগে থাকতে এটা ব্যবস্থা করলে তবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কি জানি জানি না।
ছেলে মা তো দুধটা জানে।
গরমকাল হলে তো
বৌদি
আর বিন পড়েছে তো।
বৌদি একটু একটু কাপড়টা তুলে, একটু পাটা দেখা যাবে একটুখানি, কাপড়টা তুলুন হালকা।
ওই সাইড দিয়ে খেলবি, এই এর উপরে, কাপড়ের উপরে, ওই কাপড়টার উপরে।
ফেলতে ফেলতেই যাবে। দুধটা উল্টে দেবে।
না না, আগে জিজ্ঞেস করো ওর মা কি হচ্ছে,
কি গো
আগে জিজ্ঞেস করো না কি ওদলাচ্ছ, বউকে জিজ্ঞেস করো না।
করেছে করেছে করেছে।
ওইখানে উল্টে আর ফেলবি না, এইখানেই শেষ করবি, এই কাপড়ের কাছে।
হ্যাঁ, তোল তোল, হাত দিয়ে তোল, এইখানেই ফেলে দে। হ্যাঁ, নিয়ে হ্যাঁ, ওই দেখো ভিডিও হচ্ছে।
যা কঠিন খেলা, এমনি খুঁজে পাবে।
আবার এতে আঁকাটা পুকুরে।
ও খুলে দিচ্ছে বাবা, ওর নখ ভেঙে যাবে বলে খুলে দিচ্ছে।
খুলে দে, নখ ভেঙে যাবে, নখ ভেঙে যাবে বেশি টানাটানি করলে।
হ্যাঁ।
ওই যে আমার শ্বশুরবাড়ি দেখা যাচ্ছে দূরে, আর এখানে বিয়েবাড়ি প্যান্ডেল হয়েছে। তো গত তিন দিন ধরেই তো বিয়েবাড়িতেই খাওয়া হচ্ছে দুপুরে, তো আজকেও রেডি হয়ে গেছি। আজকে বউ ভাতের দিন দুপুরবেলা, তো চলেছি খেতে। আর একটা মানে হালকা তাঁতের শাড়ির ব্লাউজ পরেছি। আর এই দেখো প্যান্ডেলটা একটু বাইরে থেকে দেখিয়ে দিলাম, রাত্রেবেলা কতটা দেখানোর সুযোগ পাবো জানি না, তাছাড়া একটু অন্ধকারও হয়তো থাকতে পারে লাইটিং থাকলেও। তো ভাবলাম দিনের আলোতে একটু দেখিয়ে দিই। তো দেখো বেশ ভালো সাজিয়েছে চারপাশটা, ফুল টুল দিয়ে, প্লাস্টিকের যে ফুলগুলো এখন সাজানো হয়। আর দেখো সামনে এই জায়গাটা বউ বসবার জায়গাটা করেছিল, সেখানটাও বেশ ফুল দিয়ে দারুণ সাজিয়েছিল। শুধুমাত্র এখানে সিংহাসনটাই নেই, তারপরে সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রাত্রে সিংহাসনটা বসিয়েছিল।
আর এখানে দেখো সকলে দুপুরে খেতে বসেছে। আর এই যে সামনে নতুন বউ বসে আছে হলুদ আর লাল শাড়ি পরে, তো পায়েস দেওয়ার জন্য, যেহেতু দুপুরবেলা বউকে পায়েস দিতে হয় তাই ওখানটা বসেছিল, আর মাঝে মাঝে গিয়ে পায়েস দিচ্ছিল। আর আমার মেয়ে দেখো এখানে খেতে বসেছে ওর মানে দিয়াদের সাথে আর কি। আর এটা ওর কাকিমা হয়, কাকা হয়, তো বেশ ভালো করেই খাচ্ছে। আর এইখানে সকলে পরিবেশন করছে, এমনি পাড়ার সকল ছেলেরা মিলেই। আর মাটিটা ভিজিয়ে দিয়েছিল, যেহেতু প্রচণ্ড গরম ছিল তাই এই নিচের মাটিটা একটু ঘাসটা ভিজিয়ে দিয়েছিল জল দিয়ে, কারণ প্যান্ডেলের ভিতরে তো প্রচুর গরম ছিল। আর আমরা কিছুক্ষণ পরে আমরাও তারপরে বসে গিয়েছিলাম। তো দুপুরের মেনুতে আজকে ছিল পটল চিংড়ি আলু দিয়ে, আর ডাল, মাছ, ভাত এসব ছিল আর কি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড আবার খাচ্ছে মাছের একটা মাথা, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে বাড়ি ফিরে এসেছি খাওয়া দাওয়া করে, আর কয়েকটা তরমুজ আছে তো দু পিস নিই, একটু খাওয়াবো। হ্যাঁ ফ্রেন্ড, চললাম বৌভাতে সেজে গুজে। তো দেখো কীরকম সেজেছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। যা গরম পড়েছে, এই যে শাড়িটা পরেছি এইভাবে, তো কেমন লাগছে। আর এই যে হাতে সিম্পল গয়না আছে, কানে হার সব পরে নিয়েছি, তোকে দিলাম, মাথায় ফুল লাগিয়েছি।
ওসব সাজা।
ও কাতান বেনারস দিয়েছে,
হুম,
ভালোই লাগছে। কি ব্লু আর গোলাপি। আর এখন যা শাড়ি রে, মানে এমনি ভালো শাড়ি কিনতে গেলে কাতান বেনারস হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা কার? ওইটা না, না, তোর মা সেই তো নাকি? ওটা তোর মা।
একদম নাপতে যাবে নি এখানে।
আচ্ছা, ওইটা কি? ওই তুলো তুলো মতো ওটা কি?
ভিডিও
হ্যাঁ মৌ, ওই যে তুলো তুলো মতো মেয়ে এর মনে হয় নাকি?
ওই। এরপর দেখো দত্তটত্ত দেখে এসে আমরা একটু বাইরেটা বসেছিলাম, যেহেতু একটু ভালোই হাওয়া দিচ্ছিল। আর আমার মেয়ে দেখো দেওরের একটা ছেলের সাথে খেলছে বউয়ের সাথে, তো দুষ্টু কোনা করছে, ছেলেটা খুব শান্ত তো।
কি গো, কখন এলে? শালা কর্তাকে নিয়েছি রে।
আর এখানে দেখো আমিও একটু এখানে বসে দাঁড়িয়েছিলাম, তো হাওয়াটা ভালোই চালাচ্ছিল আর কি।
কখন এলে এই সব?
আর একটা লেহেঙ্গা পরেছে। আর আমিও দেখো একটা কাজের শাড়ি পরেছি, আগের দিন তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম তোমাদের।
চাবি দিয়ে ওই ছিল এতক্ষণ, ওই মেয়েটাকে খাওয়ালো।
তো এখানে আমি খেতে বসে গেছি, তো আমার পাশে আমার জাটা বসেছে। আর এখানে দেখো সব ভাতের দাঁড়িয়ে রয়েছে, তো এগুলো একটু দেখিয়ে দিলাম। আর এখানে এটা আমার যা, আর এখানে কিছু ফটো বর বউয়ের আর আমাদের কিছু ফটো এখানে দিয়ে দিলাম। তো বর বউয়ের ভিডিও সেরকমভাবে আর বানানো হয়নি, তো যেটুকু ফটো আমার কাছে ছিল তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সকলে ভালো আছো বা ভালো থাকবে। আবার পরে আসবো একটা নেক্সট ভিডিওর সাথে। আজকের মতন টাটা।